হ্যাঁ, এই 2-4 দিন পরই আসবো। ও সরি। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, দেখো বন্ধুরা, এই বৃষ্টি মাথায় আমি বাচ্চাদের নিয়ে বাপের বাড়ি যাচ্ছি। তো আজকে ব্লগটা সেটা নিয়েই হবে। বৃষ্টি মাথায় বাচ্চাদের নিয়ে আমি কিভাবে বাড়ি পৌঁছালাম দেখতে থাকো, সঙ্গে থাকো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো। এই বৃষ্টির মধ্যে বেরোনোর মজাটাই আলাদা। অনেকক্ষণ আগেই বেরাতাম, 2:30টার দিকে বেরাতাম, এখন 3টে বাজ, 2:27, 3টে এখনও বাজেনি। তা 3:30 ট্রেনটা ধরার কথা ছিল ঠাকুরনগর লোকাল, সেটা ধরতে পারলাম না। আর দেখি পরপর এখন ট্রেন আছে বিকেলের দিকে, যেটা পাবো সেটাই ধরবো। বেরোচ্ছি, সবাই আমরা বেরিয়ে পড়েছি আর যাচ্ছি বৃষ্টি মাথায় বাপের বাড়িতে। পুরো ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়েছি, আর এখন ঝড় বৃষ্টি একদম কমে গেছে। আর আমরা চলে এসেছি দমদমে। যেই ট্রেনটা আশা করেছিলাম ধরবো সেটাই পেয়ে গেছি। ভাবিনি পাবো, কিন্তু ওটাই পেয়ে গেলাম। আর এখন অনেকটা ফাঁকা হয়ে গেছে, তাই বসে পড়েছি। আর ছেলেকে দেখো তো বন্ধুরা, ছেলে কিন্তু এখনও বসেনি, মেয়ে আমার পাশেই আছে, মেয়ে বসেছে। আর এইটা আমি নেমে গেছি ঠাকুরনগরে। আমি ঠাকুরনগর লোকাল ট্রেন ধরে এসেছি, কারণ বনগাঁ ট্রেন তোমরা জানোই কতটা ভিড় হয়, আসা খুব কষ্টকর। এই ট্রেনটা একটু ফাঁকা থাকে, তাই এটাতেই ধরলাম। আর মিষ্টি কিনে নিলাম, মিষ্টির দোকানে এসে মিষ্টি কিনলাম, তারপরে টোটোয় উঠলাম। ভাইকে ফোন করেছিলাম, দেবিকা ফোন ধরলো, বললো যে ভাই ঘুমিয়ে পড়েছে, তাই ও আসতে পারছে না, না হলে ও আসতো। তা ও যখন আসবে না, তাই আমি অটোয় উঠে গেলাম, টোটোতে উঠে গেলাম ছেলে মেয়েকে নিয়ে। আর এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো অবশ্যই বন্ধুরা আমার সাপোর্ট করো, আমাকে, আমার পাশে থেকো, আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো বন্ধুরা। নেমে গেছি অটোর থেকে, বাচ্চারা সামনে হাঁটছে, আমি যাচ্ছি হেঁটে। ভাই ঘুমিয়ে পড়েছে, নাহলে ভাই আসতো, তোমরা জানো, যারা আমার ফ্রেন্ড তারা সবাই জানো, ভাই এসে নিয়ে যায় স্টেশন থেকে। তা ভাই এখন ফোন করেছিলাম, তা দেবিকা বললো যে ভাই ঘুমিয়ে পড়েছে, তাই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি। বাড়ি পর্যন্ত অটো যায়, কিন্তু গেলাম না, গেলে অনেক টাকা যায়। তা হেঁটে হেঁটে যাচ্ছি, ব্লগটাও হবে তার জন্য যাচ্ছি। আর বিশেষ করে বাড়িতে আসলাম তার কারণটাও তোমাদেরকে বলছি। ছেলে মেয়ের গরমের ছুটি পড়ে গেছে, তা কবে স্কুল খুলে যাবে জানি না, কোথাও যাওয়া হয়নি গরমের ছুটিতে। আর মাও বলছিল আসতে, আর এই ঝড় বৃষ্টিতে গাছের আম কাঁঠাল সবই প্রায় শেষ। তা বললো যে আয়, তাই আসলাম। আর আরেকটা কারণ হচ্ছে, সেটাও বলছি তোমাদেরকে। আর একটা কারণ হচ্ছে আমরা যে বাড়িতে থাকি সেই বাড়িটা তোমার বারান্দা তো অ্যাসবেস্টার, আমাদের ওপরেও অ্যাসবেস্টার। তোমরা তো সবাই জানো যে আমাদের বাড়িতে পায়রা আছে, পাখি আছে। তো পায়রার ঘর করার জন্য বারান্দা ছাদের উপরে মানে ছাদ হবে, বারান্দার টিনটা খুলে সেখানে ছাদ ঢালাই হবে। বাড়িতে প্রচুর কাজ, আর আমার বাচ্চারা খুব দুষ্টুমি করে, কখন উঠে যাবে কখনো। আর সারা বাড়ি আজকেই ভাঙাচোরা শুরু হয়ে গেছে, সব ভাঙচুর করছে ছেলে মেয়েগুলো, মাটি পাত নিয়ে মানে ইট পাটকেল নিয়ে খেলছে। তা সেটার জন্য বাঁচার জন্য এরকম হট করে ডিসিশান নিলাম, হট করে আসলাম। আরও পরে আসতাম, কিন্তু তাই ভাবলাম যে এখন 3-4 দিন হোক, এক সপ্তাহ হোক, এখানেই থাকি। ওদিকে আজকে কাজ করছে, কালকে ঢালাই হবে, কাঠ পিটাবে, পরশু দিন ঢালাই হবে। আমার বাচ্চাদের নিয়ে খুব রিস্ক থাকা, তাই জন্যই বিশেষ করে আসা। আর অনেকদিন বাড়িতেও আসি না, সেই কবে এসেছিলাম, সেটাও হয়ে যাবে, ঘোরাও হয়ে যাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করো। ওই বাড়িতে থাকাটা এখন আমার আরও রিস্ক হয়ে যাবে, কারণ ছাদে পায়রার ঘর করবে, ছাদ ঢালাই হবে, তারপরে সেখানে পায়রার ঘর করবে, তারপরে সেখানে লোহার সিঁড়ি করবে। শুনলাম যে ছাদের সাইড দিয়ে লোহার সিঁড়ি করবে। তা আমার বাচ্চাদের নিয়ে আমার খুব টেনশান, জানি না কি করব। সেরকম যদি দেখি তাহলে আমার ঘর ছেড়ে দিতে হবে। আর তোমাদের দাদাভাই আমাকে আগিয়ে দিয়েছে, হ্যাঁ প্রায় অনেকটাই আসে, হ্যাঁ এসে কিন্তু ও পুরোটা আমার বাড়ি অবধি যায় না, সেটাও একটা কারণ আছে, সেটাও তোমরা জানো। যারা আমার পুরনো ফ্রেন্ডস তারা তো জানো যে আমার বাপের বাড়িতে তোমাদের দাদাভাই কেন আসে না, একটু সমস্যা আছে, সেটাও আমি পরে একসময় তোমাদেরকে খুলে বলবো কেন আসে না। আর যখন আসবে সেটাও আমি তোমাদেরকে ব্লগ করে দেখাবো, তো দেখতে থাকো। আরও মানে তোমাদের দেখি সাইড সাইড সাইড, হ্যাঁ যেটা আরও একটা কারণ হচ্ছে আমার ক্লাস, আমার যে মেকআপ ক্লাসে আমি যাচ্ছি সে ক্লাসের ম্যামও ইন্টারন্যাশনাল ট্যুরে গেছে, উনিও কদিন গ্যাপ রেখেছে, তাই আসলাম। নালে যতই কষ্ট হোক থাকতাম, আরও পরে আসতাম, কিন্তু উনি যেহেতু এখন বাড়িতে নেই, ক্লাসটা অফ আছে, সেটাও একটা কারণ, তার জন্য এই সুযোগে আমি ঘুরতে আসলাম। এই মানে এইবার সরি বন্ধুরা, এইবার আমার সব ছুটি একবারে পড়েছে, সব কিছু একবারে পড়েছে, সুযোগও পেয়েছি, স্কুলও ছুটি, আমার ক্লাসও ছুটি, তারপরে তো বাড়িতেও কাজ হচ্ছে, বাচ্চাদের নিয়ে রিস্ক, সব কিছু মিলেমিশে একটা ছুটি পেয়েছি, তাই চলে আসলাম বাড়িতে। তো কি করেছি সঠিক না ভুল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমি একদম চলে এসেছি, আমাদের বাড়ির সামনেই চলে এসেছি। আর আমার মেয়ে আর ছেলে আমার আগেই হাঁটছে।
ছেলে তো একটু জোরে জোরেই হেঁটেছে, মেয়ে একটু আস্তে হেঁটেছে। আর এখন দেখো ওরা যাচ্ছে, বাড়ির মধ্যে ঢুকে গেল, আমি পিছনেই আছি, ওদের সাথেই আছি। আর এখানে দেখো দেবিকা আওয়াজ পাচ্ছি ঘরে আছে, আর ভাইও ঘুমোচ্ছে, মা রান্নাঘরে আছে, মাসিও আছে রান্নাঘরে। আর এই দেখো বন্ধুরা আমার অবস্থা, আমি কীরকম ঘেমে গেছি, একটু হাঁটতে পারি না, আমি একটু হেঁটেছি তাই আমার এই অবস্থা হয়ে গেছে। আর এই যে মা বেরোলো, আর মাসিও বেরোলো, দেবিকাও বেরোলো, সবাই বেরোলো, কথা বলছে, সবাই সবাই বেরোচ্ছে, কথা বলছে। আমার ছেলে মেয়ে এখানে আছে, আমার ছেলে কিন্তু এখনও ওখানে আসেনি, ও এখনও খেলছে। এসেই
বাড়িতে এসছি, ফ্রেশ হয়ে গেছি। আর দেখো আমার ছেলে মেয়ে খেলছে, ছেলে এখনও ফ্রেশ হয়নি, মেয়ে হয়ে গেছে। ছেলে আগে মাঠে সবার সাথে খেলে আসলো, আর মা মাসি সবাই বসেছিল। আর এই যে বাড়িতে এসছি, এই যে বর্ষাকাল আসছে, এই যে একটা মানে ছাতিম ফুলের একটা যে গন্ধ, এই গন্ধটা আমার একদম মানে খুব প্রিয়, খুব ভালো লাগে আমার এই গন্ধটা। গ্রামের একটা যে ওই বিশুদ্ধ একটা পরিবেশ, সেটা আমার খুব ভালো লাগে। মা বলছে কিছু খেতে, তা আমি এখন কিছু খাবো না, দেখাচ্ছি তোমাদের মা কি কি রান্না করেছে, চলো দেখতে থাকো। দেবিকাও আছে ওইখানে খেলছে ওদের সাথে।
দেখো বন্ধুরা মা রান্না করে রেখেছে, তো এখন খাবো না, তাড়াতাড়ি খাবো, সন্ধ্যাটা হয়ে যাক, রাত 8টার মধ্যে খেয়ে নেবো। ভাত একটু করতে হবে। আর কি কি তোমাদের দেখাচ্ছি। আমি ভালোবাসি খেতে সবজি, ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছে মা। আর এদিকে কি করেছে মা?
মাছ পাতায়।
মাছ পাতায়। এটা আমাদের বাড়ির স্পেশাল, আমাদের বাড়ির স্পেশাল রান্না। আমাদের বাড়িতে এই রান্নাটা যারা যারা আসে তারা তারা এখনও মনে করে, যারা যারা খেয়ে চলে যায়।
আমের টক আছে, ফ্রিজে আছে কত, আরো ফ্রিজে আছে।
মাছ পাতায়। আর যেহেতু আমি এসছি, তোমাদের আগেই আমি দেখিয়েছি, এই যে আমের টক, ওটাও করেছে। মা বলছে খেতে, আমি এখন খাবো না, আমি 8টার মধ্যেই খেয়ে নেবো, 9টার মধ্যে খেয়ে নেবো রাতের খাবারটা। তাড়াহুড়ো করে এসছি, কোনো রকম খেয়ে এসছি। আর এটা মনে হয় কি একটা বাটা, চিংড়ি মাছ মাথাটা বাটা ঝোঁকা। আর এটা হচ্ছে এই যে কমলি শাক, এটাও আমার ফেভারিট, মা রেখে দিয়েছে, দুপুরে রান্না করেছে, রেখে দিয়েছে কমলি শাক ভাজা। তো দেখছো বন্ধুরা সব কিছুই আছে রেডি করা। আর এখন ছেলেটাকে একটু ফ্রেশ করাই, জামা কাপড় ছাড়াই, তারপরে ওদের কিছু খাওয়াই টিফিন। আমি মিষ্টি নিয়ে এসেছি, সেটা সন্ধ্যাবেলা সবাই খাবো। আর ফুটি নিয়ে এসেছি, সেটাও ছেলে মেয়ে খাচ্ছে। তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি কি করি।
4 5 1 2 3 4 5 6 7 8 9।
বাচ্চাদেরকে দেখো বন্ধুরা, বাচ্চাদেরকে দুধ দিয়েছি খেতে, আর আম দিয়েছি, আম দুধ দিয়েছি, বিস্কুট খেয়েছে, আম দুধ খেয়েছে। আর আমরা এখন বসেছি সবাই, দেখো আমি, মা আর আমার ছেলে,
সামনে যাবি?
এখানে দুইটা আর ছক্কা দিল কোনটা?
আমরা বসেছি লুডো খেলতে। আর আমার মেয়ে আছে খেলছে, আর ভাই আর দেবিকা একটু বাজারের দিকে গেছে, কিছু জিনিস ফিনিস কিছু কিনবে।
না আছে, খাইনি। কি করবো?
আর কালকে আমাদের পাড়ায় একটা বিয়ে আছে, আমি এসে শুনলাম, সেখানে
ছয়টাই দিবি কাছাকাছি।
মাঠটা আমি চালি।
আমার ছেলে মেয়েকে নিয়ে ওরা যাবে।
4,
4 4 7।
আমি যাব না, কারণ আমি জানতাম না, আমি ইনভাইট
1 2 3 4।
দাও।
না, কিন্তু ওরা আছে ইনভাইট, তাই ওরা যাচ্ছে, কিছু কেনাকাটা করবে, ওরা গেছে বাজারে।
এবার আমার দাও। 3, 1 2 3।
আমরা এখন লুডো খেলছি। খেলা হয়ে গেছে, আর লুডো খেলাতে আমি হেরে গেছি, আমার মা জিতে গেছে, ছেলে তারপরে, আর আমি এক গুটিতে হেরে গেছি। তা এখন খেলা হয়ে গেছে, তা এখন 8টা বাজে, আর একটু পরে একটু ওরা খেলছে। আর তোমাদেরকে আমি হয়তো বললাম, আমি জানতাম না আমাদের বাড়ির পাশেই, মানে পাশেই বিয়ে বাড়ি আছে কালকে, তো ওখানে বাচ্চা কাচ্চা সব বাচ্চারা খেলছে, আমার বাচ্চারা ওখানে খেলছে। আর ওরা যখনই মামা বাড়িতে আসে, আগে ব্লগেও আমি তোমাদের বলেছিলাম, তখনই ওরা একটা না একটা নিমন্ত্রণ পায়। যে ছোটোবেলার থেকে যেহেতু এখানে ওদের মানে সব কিছু, তা ওরা যখন আসে বা নাই আসে, ওরা নিমন্ত্রণ ওরা পায়। ওরা আসার পরেই ওদের মানে সেখানে আমার একটা কেমন লাগে, তা আমি যাব না বলেছি যে আমি যাব না, বাচ্চাদের পাঠিয়ে দেবো মার সাথে আর ভাইয়ের সাথে। বাবাও নেই। আমি যখন ঘরে ঢুকেছি তারপরেই মানে আমি ঢোকার মানে পরের মানে আগেই মানে আমার ট্রেনটা আসার পরের ট্রেনটা যেটা ছিল সেই ট্রেনটাতে বাবা বেরিয়ে গেছে, বাবার সঙ্গে আর দেখা হয়নি। তা আমি বলে দিয়েছি, বলতে এসেছিলো আমাকে, তা আমি বলে দিয়েছি যে ঠিক আছে আমার বাচ্চাদের পাঠিয়ে দেবো। তা সেখানে ওরা খেলছে এখন, এখন কোনো খাওয়ার নেশা নেই ওদের। তা আমি একটু পরেই ওদেরকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে শুয়ে পড়বো। তোমাদের কেমন লাগলো আমার এই আজকের ব্লগটা, এই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আসলাম। আর সত্যি কথা বলছে, এদিকে কিন্তু একদমই ঝড় বৃষ্টি হয়নি, ঝড় বৃষ্টিটা ওদিকেই হয়েছে, এদিকে ঝড় বৃষ্টি হয়নি। তা সেটা বলছিলাম যে আজকে তোমাদের দেখালাম যে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বেরালাম, বাপের বাড়িতে আসলাম। তা কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আর শেয়ার করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দেবে আর শেয়ার করে দেবে। টাটা বন্ধুরা, গুড নাইট, আবার দেখা হবে। যে কদিন বাড়িতে থাকবো চেষ্টা করবো আরও ব্লগ করার, আরও আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা বন্ধুরা।